আগামী শনিবার mathurapur লোকসভায় রয়েছে সপ্তম দফার শেষ ভোট। কিন্তু তার আগে remal-এর দাপটে বিধ্বস্ত হয়ে গিয়েছে loksabha কেন্দ্রের বিভিন্ন এলাকা। একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে, কারোর ঘরের চাল উড়ে গিয়েছে, আবার নদী বাঁধে ফাটলও দেখা গিয়েছে কোনো কোনো এলাকায়। আর এই অবস্থায় জনগণের পাশে থাকার বার্তা দিতে সোমবার সকাল থেকেই মানুষের দুয়ারে দেখা গেল ভোট প্রার্থীদের। তৃণমূল প্রার্থী বাপি হালদার প্রত্যন্ত সুন্দরবন এলাকার লালুয়া, রায়দিঘি সহ বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে বেরিয়ে পড়েন। যে সমস্ত মানুষের ঘর ভেঙে গিয়েছে তাদের তিরপল বিতরণ করার পাশাপাশি পাশে থাকার বার্তা দেন তিনি। ঠিক তখনই mathurapur loksabha কেন্দ্রের bjp প্রার্থী অশোক পুরকায়তকে দেখা গেল নামখানার ফ্রেজারগঞ্জ এলাকার বিভিন্ন জায়গা পরিদর্শন করেন, বাঁধ পরিদর্শন করেন তিনি। যত শীঘ্র সম্ভব সেই নদী বাঁধ সারানো যায় যাতে তার ব্যবস্থা করার আশ্বাসও দেন তিনি।
অবস্থা ছিল। বিগত 15 বছর এখানে তৃণমূলের সাংসদ আছেন। মানুষের যে সমস্যা, নদী বাঁধ ভেঙে এদিকে জল চলে আসা, তাদের ঘরবাড়ি ভেসে যাওয়া, মানুষ উদ্বাস্তু হয়ে যাওয়া, এই সমস্যাটা এটা কিন্তু এখনও মেটেনি। এর প্রধান কারণ, আমি প্রচারেও গিয়েছিলাম আর আজকে বিভিন্ন নদী বাঁধে গেলাম, সেখানে মানুষের একটাই কথা, এখানে স্থানীয় যে প্রশাসন এবং স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব, তাদের যে দুর্নীতির কারণে এই বাঁধ মেরামতিটা অস্থায়ীভাবে হচ্ছে, কোনো বার তার সমাধান হচ্ছে না। সেখানে এক জায়গায় গেলাম আজকে ফ্রেজারগঞ্জের এখানে, সেখানে 4.5 ফুট উঁচু ছিল বাঁধটা। তো এবারে কন্ট্রাক্টর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব এরা মিলে 4.5 ফুট হাইট কমিয়ে দিয়েছে। তো সেই 4.5 ফুট হাইট কমিয়ে দেওয়ার ফলে আজকে সকালেও জল ঢুকে গেছিলো এবং সেখানে মানুষ আশঙ্কা করছে, তারা তাদের গবাদি পশু, তাদের বাড়ির সমস্ত লোকজন নিয়ে উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে এবং তারা আশঙ্কা করছে আজকে রাত্রে হয়তো তারা ঘুমাবে এবং সকালে উঠে দেখবে যে তাদের ঘরবাড়ি আর নিশ্চিহ্ন।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.